তুমি কি জানো, বিড়াল শুধু ঘুমানো বা খাওয়ার জন্য বিখ্যাত না, ওরা মুড বুস্টার, স্ট্রেস হান্টার আর নিঃশব্দ সঙ্গী। আজ আমি তোমাকে দেখাবো বিড়াল পুষলে কি কি পরিবর্তন আসে জীবনে।
ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
এবারে জেনে নিই বিড়ালের স্বভাব ও চরিত্র নিয়ে। বিড়াল সাধারণত শান্ত স্বভাবের প্রাণী। তারা দিনে অনেক সময় ঘুমায়, প্রায় বারো থেকে ষোলো ঘন্টা। এটা তাদের শরীরের জন্য খুব জরুরি। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে বিড়াল নিজেই অনেক যত্নশীল। বিড়ালের গায়ের লোম তারা নিয়মিত চাটে আর পরিষ্কারও রাখে, যা অনেকটা মানুষের হাইজিনের মতো। তবে বিড়াল মানেই কিন্তু চুপচাপ নয়। তারা অনেক সময় নিজেদের মেজাজ, চাহিদা প্রকাশ করতে চিপচিপে আওয়াজ দেয় বা ঠোঁট নাড়ায়। আর যাদের সঙ্গে তারা বিশ্বাস গড়ে তোলে, তাদেরকে তো তারা জানায় নিজের ভালোবাসা। তারপরে জেনে নেই বিড়াল পোষার লাভ। বিড়াল পোষার অনেক মানসিক ও শারীরিক লাভ আছে। প্রথমত, তারা তোমার মানসিক চাপ কমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে পোষা প্রাণীর সঙ্গে সময় কাটালে স্ট্রেস কমে যায়, মন শান্ত হয়। দ্বিতীয়ত, বাড়িতে যদি ইঁদুর বা অন্য অন্য ছোটোখাটো পোকামাকড় থাকে, বিড়াল সেটা দূর করে দেয়। আর সবচেয়ে বড় কথা, বিড়াল তোমাকে কখনো একা মনে হতে দেয় না। ওরা যখন তোমার পাশে বসে থাকে, মাথা ঘষে বা কাছে এসে ঘুমায়, তখন এক ধরনের শান্তি আসে। এই ছোট্ট প্রাণীটা তোমার সঙ্গী হয়ে ওঠে আর তোমার জীবনকে আরও রঙিন করে তোলে।
এখন জেনে নেব বিড়াল পোষার কিছু চ্যালেঞ্জ ও টিপস। তবে বিড়াল পোষার সময় কিছু বিষয় মাথায় রাখতে হবে। বিড়ালের খাবার ও পানি সবসময় পরিষ্কার রাখতে হবে। লিটার বক্স নিয়মিত পরিষ্কার করতে হবে, যাতে বিড়ালের চারপাশে দুর্গন্ধ না হয়। বিড়ালের শরীরের যত্ন নিতে হবে, মাঝে মাঝে ব্রাশ করাতে হবে, নিয়মিত টিকা দিতে হবে এবং প্রয়োজনে পশু চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে। বিড়ালের সাথে জোর করে কোনো আচরণ করা উচিত নয়। ওরা স্বাধীন প্রাণী, ওদের পছন্দ মতো থাকতে দিতে হবে। অনেক বিড়াল একটু লাজুক বা নিজের মতো থাকতে ভালোবাসে, তাই তাদের জন্য ধৈর্য রাখা খুব জরুরি।
বিড়াল একটা প্রাণী, কিন্তু তার মনটা অনেক বড়। নরম পায়ের ছোঁয়ায় ম্যাও ম্যাও শব্দে আমাদের মনটা সে চুপি চুপি জয় করে নেয়। যখন তুমি একা থাকো তখন সে পাশে এসে বসে তার নরম গায়ে মাথা ঠেকিয়ে বলে, আমি আছি, তুমি একা নও। এটাই বিড়ালের ভালোবাসা, নিঃশব্দে, নিঃস্বার্থে। অনেকেই বিড়ালের সাথে রাগ করে, চিৎকার করে, কিন্তু ও তো বোঝে না আমাদের ভাষা। বোঝে মায়া, স্পর্শ আর ভালোবাসা। তাই তাদের সাথে যেন আমরা সবসময় ভালো আচরণ করি, বন্ধুত্বের মতো। বিড়াল কোনো পোষা প্রাণী না, সে পরিবারের একজন, যার মন আছে, অনুভব আছে, কষ্টের সময় পাশে থাকার চেষ্টাও আছে। তুমি যদি বিড়ালকে ভালোবাসো আর তোমার যদি সাথে বিড়াল থাকে, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। ফুল ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেল লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। Thank you so much.